ঘোরা, এদিকে ঘোরা। ভাই একটু পরে মারেন ব্লগটা।
ভাই।
ও পেজের সামনে চলে, ওকে কাজ করতে দে। এখানে যেহেতু লাইভটা কানেক্ট হচ্ছে, এখান থেকে করে দেয়। জানি না সবাই লাইভে আছে কিনা।
হয়েছে।
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে ফ্যাক্টরি থেকে সরাসরি লাইভ করছি। নেটওয়ার্কের খুবই বাজে অবস্থা, কালকে সারাদিন ট্রাই করে আমি যদিও খুব একটা হ্যাপি না, তারপরেও আপনাদেরকে অনেকদিন আসো যাও, অনেকদিন বাদে হচ্ছে লাইভ করে মানে মনের একটা শান্তি, তাই না? যে কতদিন বাদে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, ফেস টু ফেস দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সকাল সকাল বের হয়েছি ফ্যাক্টরির উদ্দেশ্যে, অনেক কাজ, অনেক অনেক ডিজাইন রেডি হয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা সেকশনই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণ অবধি যেটা করবেন, আমাদের সঙ্গে একটু থাকুন আর একটু কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো সুন্দর শোনা যাচ্ছে কিনা। তোমাকে কতদিন পর দেখলাম, এই জন্য আসছি। একটু পরে করে, এটা 2 মিনিট পর ওখানে দাঁড়াও, কারণ পুরোটা দেখা যায়। ও এটাও করতে হবে, একটু পাগল করতে হবে। হ্যাঁ, এইভাবে রাখো, এইভাবে রাখো। আমাকে না একটু কমেন্ট করে জানান, মোটামুটি লাইভ ক্লিয়ার হলেই আমি ড্রেস দেখাবো। এখান থেকে দেখাই দিচ্ছি, এখান থেকে দেখাই, যেটা এখন লাইভ হচ্ছে লাইভ করে যাই। আর সাউন্ড, নেটে সাউন্ডে অল ক্লিয়ার কিনা একটু জানিয়ে দিবেন আমাকে। আজকে প্রতিবাদের ভাষা হিসেবে লাল ড্রেস পরেছি, ঠিক আছে? আমি শোক দিবস মানি না, যার কারণে প্রতিবাদের ভাষা হিসেবে লাল লাল জামা পরে আসছি। সো সবাই আমাকে একটু জানাই দেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি জানি অনেকেই কমেন্ট করছে পরে দেখে নেয়, পরে এখন খুব ভালো রিচ হচ্ছে, এটা একটা ভালো জিনিস। আর দুই একজন যদি একটু কমেন্ট করেন তাহলে আমার জন্য ভালো হয়, আমি মানে বুঝতে সুবিধা হয় যে আর দুই একজন যদি কমেন্ট করে। চলে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। আমি কি ড্রেস দেখানো স্টার্ট করবো? আমাকে দুই একজন কমেন্ট করে একটু জানাই দেন, তাহলে আমি স্টার্ট করতে পারি। আমার পরা ড্রেসটা এখন পাবেন না, এটা প্রোডাকশনে আছে, এটা পরে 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 পরে। এখন আমার পরা ড্রেসটা পাবেন না। আমি একটু ওয়েট করি, একটু হাই হ্যালো করতে থাকি, সবাই চলে আসুক। Clear? O thank you so much. Clear বলে অনেকে, thank you. তো আমাকে একটু ড্রেস দেন না কেউ। এখন আমরা ড্রেস দেখানো স্টার্ট করবো। এইটার ফটোশুট আমি করেছি, কালকেই করেছি। এই ড্রেসটা নিয়ে নিবেন, অনেক বেশি সুন্দর। এখন তুই দেখ যে আপুর অ্যাঙ্গেলটা হ্যাঁ এভাবে
হাত দিয়ে এভাবে হয় না।
এটার ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। এটার ডিজাইন প্যাটার্নটা বারবার ফোন ওদিকে যাচ্ছে, এদিকে রাখতে হবে। আমাকে একটু কমেন্ট করেন, একটু হেল্প করেন, তাহলে আমি বুঝতে পারবো অল সেট ক্লিয়ার আছে। এটা একটা টেরাকোটা অরেঞ্জ কালার, খুব সুন্দর। ভিডিওতে কালারটা একটু ইয়ে লাগছে, বাট বাস্তবে আর একটু ম্যাচ কালার। আর এখানে তো আপা ওরকম লাইট সেট আপ নাই, তাই না? মানে অন্য অন্য জায়গায় আমরা যে লাইটিংটা পাই স্টুডিও বা বাসাতে যে লাইট সেটিংটা আসে, এখানে ওটা পাচ্ছি না, বাট তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো 1380-তে পাবেন, যেগুলো আমাদের 1880 টাকা ছিল সেগুলো এখন মাত্র 1380 টাকায় পেয়ে যাবেন। তো এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আমি একটু স্লিভের ডিজাইনটা দেখাই দিই। এটা হয়ে গেল আমাদের স্লিভের পোর্শন, মাশাআল্লাহ খুব চমৎকার। আর কালার পার্মানেন্ট ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে এটার মধ্যে। দেখান আপু, তবে শর্ট করে দেখা, নেট স্লো অনেক, হ্যাঁ শর্ট লাইভ করে, তাই না? এইটার ডিজাইনটা দেখে নিন। এগুলো আপনার 1380 করে যাবে। এন্ড এটার দামান পার্টির ডিজাইনটা খুব সুন্দর, একেবারে নতুন। এগুলো সেলাই চলছে, এটার কিন্তু সেলাই চলছে, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে নতুন কালেকশন। আচ্ছা, এবার আমি দেখাই দিব এটার ব্যাক পার্টের ডিজাইনটা। আমাদের আনারকলির যে সাইজগুলো হয় 36, 38, 40, 42, 44, 46 অ্যান্ড 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। কতদিন পর যে লাইভে এসেছি, মানে পুরো এলোমেলো হয়ে যাচ্ছে সবকিছু, টোটালি আলাদা আলাদা, মানে ভালোই লাগে। এভাবে এভাবে চলে আসবে এখন থেকে। তো এটা যাবে 1380। এটার ওড়না, ওড়না তাই না? এই ভাইয়া ওড়না কই?
অন্যান্য
এটার ওড়না কই?
অন্য তো ওই পাশে কারখানা।
ওড়না নিয়ে আসেন।
রেডি নাই।
এটা ওড়না মেবি ব্ল্যাকই ছিল।
কোন কারখানাতে?
দেখান আপু। আচ্ছা thank you যারা যারা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা আচ্ছা থাক, তাহলে ওড়না পিকচার আপলোড করে দিচ্ছি আমি।
ওই কারখানাতে আছে মনে হয়। থাক এখন
1380-তে যাবে। এগুলো কিন্তু একেবারে ফ্যাক্টরি হোলসেল প্রাইস, একেবারে ফ্ল্যাশ সেলে পেয়ে যাবেন। তারপর এটা নতুন আসছে, এটা অন্য তো দেখালাম একটু আগে এখানে আমাদের কই দেখান ক্লাসে দেখান।
একটার অন্য এখনো রেডি নাই।
আচ্ছা এইটা একটা, এগুলো সবগুলো 1380-তে পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ। এগুলো দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে লাইভ থাকলে দেখে নিন, অনেক সুন্দর এগুলা। এন্ড এটা হলো আমাদের ইয়াটা, মানে অনেক ঘের, এগুলো সব নিউ প্যাটার্নে কাটিং করা, নিউ প্যাটার্নে সবকিছু পাবেন আপনারা। নড়িস না, বেশি নড়ে যাচ্ছে ক্যামেরা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা। আমি এবার ওড়নাটা দেখাই। এটা ওড়নাটা আমরা রেড কালারে দিয়েছি। এটার কালারটা খুব সুন্দর একটা কালারটা, নিউড বিস্কিট টোনের মধ্যে কালারটা। দেখেন আমার এখানে কি অবস্থা হয়েছে, হাইরে অবস্থা। ওটা দিয়ে না সাউন্ড আসবে, ওটা দিচ্ছেন। আচ্ছা এইটাও যাবে 1380, ব্র্যান্ড নিউ। এগুলো 1880 টাকা করেছিল, এখন মাত্র কেমন আছেন 1380-তে পাবেন। খুব সুন্দর, একেবারে খুবই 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 প্রিমিয়াম টেক্সচারে করা।
উঠাইছো গাড়িতে মাল উঠাইছো?
আচ্ছা এইটা একটা গেল। তারপর এগুলো কি টাইম লাগবে না? এগুলো এখন দেখা লাভ আছে?
এটা কি
এর মধ্যে রেডি কোনটা আছে সেগুলো দেখো।
সাদাটা সাদাটা
এইটা রেডি আছে
এখনো ফুল কমপ্লিট কোনোটাই এখানে না, এগুলো প্রোডাকশন চলে।
না?
এগুলো সব প্রোডাকশন।
আয়রন হচ্ছে ওইটা, সাদা বুকের উপরে আয়রন দেখে আসলাম, ওইটা নিয়ে আসলাম। আয়রন সেকশনে দেখে আসলাম।
এইটাই
এটা না, সাদা মেরুন কালার, বুকে সাদা, আমি কালকে ফটোশুট করছি এটা। আচ্ছা এইটা আরেকটা, এগুলো সব ব্র্যান্ড নিউ, নতুন। এটা এত বড় কেন? ও 48 সাইজ। হ্যাঁ ওইটার কথা বলছি আমি।
এই যে
হ্যাঁ ওটা খোলা আছে, ওটাই দেখো। আচ্ছা মনে হচ্ছে কত বছর পরে দেখছি। Thank you রে, thank you so much আপারা। সব খুব তাড়াতাড়ি ঠিক হোক। Thank you so much আপু। ও আমার ব্যাক ক্যামেরা হয়ে গেছে। Thank you so much আপু, thank you so much, অনেক খুশি হলাম। আচ্ছা এতগুলো মানুষ যে এত ভালোবাসা দিচ্ছেন এই এতগুলো দিন, আমার যে কোনো পোস্টের কমেন্ট সেকশনে আমি যেটা পেয়েছি সেটা হলো আপনাদের ভালোবাসা। সবার একটা কথা, মা আপু তুমি লাইভে আসো, তোমাকে অনেক দিন দেখি না, তো এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং আমি মনে করি। হাতাটা করার জন্য ভেতরকে না আপু, আপনি তো মেজারমেন্ট ওয়াইজ পাবেন, আপনি ঢিলা চিকনের তো প্রশ্ন না, তাই না? ভ্যান একটু মনোযোগ দিয়ে করেন, নড়ে যাচ্ছে, ওই হাত নড়ে গেলে এই হাত ক্লিয়ার।
মনোযোগী ওই হাতে করা যায়।
এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখাই দেই আপু, লাইভ ক্লিয়ার হবে, পরে দেখে নিতে পারবেন। হ্যাঁ জিনিসটা একটু ইয়া হয়, বাট পরে আমি দেখেছি যে ঠিকঠাকই থাকে, মোটামুটি ঠিকঠাক থাকে। আচ্ছা এইটা যা সুন্দর, এইটা বেস্ট কোয়ালিটি এইটা আছে। এইটা আমাদের ভাইয়ের পক্ষ থেকে একটা ড্রেস আপনাদেরকে গিফট প্রাইসে দেওয়া হবে। নেটের সমস্যা আছে, একেবারে দিয়ে দেই, বলেন প্রাইস বলেন, তার উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সবাইকার পক্ষ থেকে, এতগুলো মানুষ তাই না, এতগুলো মানুষ চালাইতে গেলে তো আপা মানে এটা সবাইকার পক্ষ থেকে এটা ডিসকাউন্ট করা হয়েছে। মানে এটা নতুন ডিজাইন, এটা কিন্তু এর আগে দেখাই না, এটা একেবারে ব্র্যান্ড নিউ, বাট এইটাতে হচ্ছে আমরা অফার প্রাইস 1180 টাকা, একেবারে বাংলা ওয়াশ টাইপের প্রাইস। মানে এই প্রাইসে জীবনে কোনোদিন দেই নাই, মানে কোনো প্রোডাক্ট। এটা আছে মনে হয় 30টা মতো, 30 জন আপুরা নিতে পারবেন, এর মধ্যে আবার সাইজ ইস্যু আছে। এটা যাবে 1180। ওড়নাটা রাখছি ওখানে, এটা নিয়ে নিন, এটা আমার অপেক্ষায় থাকার দরকার নাই যে এটা আমি পরে ফটোশুটও করতে পারবো না, ভেরি লিমিটেড কোয়ান্টিটিতে আছে। এগুলো কালেক্ট করে রাখতে পারেন। ভয়েল প্রিমিয়াম কটনে করা, হ্যাঁ আমাদের হচ্ছে ভয়েল প্রিমিয়াম কটনে করা থাকে। এটা যাবে আমাদের ফ্যাক্টরি প্রাইসে 1100, আমি মাত্র দেখে দেখে আসলাম, 1180। এটার প্রাইস যাবে 1180 টাকা। যার ভালো লাগবে দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে, যার ভালো লাগবে দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে। 1180 টাকা পড়বে প্রাইসটা, কেমন?
ওনাটা তো এখানে রাখেন, অন্য একটা খুলে নিয়ে আসেন, অন্য একটা খুলে আগে দেখান, পরে
ভীষণ সুন্দর, এটা অনেক অনেক বেশি সুন্দর, 1180 টাকা।
ভিতরে অন্য ঢোকান
নেটের সমস্যা, আপনারা একটু সবাই সঙ্গে থাকুন, আস্তে আস্তে ক্লিয়ার হবে, পরে দেখে নিতে পারবেন। অল সাইজ আর এভেলেবেল, 1180 টাকা, 1180 টাকা।
মানে ভীষণ রকমের সুন্দর এটা, এটা না নিলে বুঝতে পারবেন না। খুব লাইট ওয়েটে দুপাট্টাটা, দুপাট্টার ডিজাইনটা খুব সুন্দর, সেম কালার, অ্যান্ড অনেক পছন্দ করবেন। 1180 টাকা। এইটা জাস্ট আমি এখান থেকে অফিসে যেতে যেতে স্টক শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে। সেটা কালেক্ট করে রাখেন। আমি মনে করি যে অনেক ড্রেস নিয়ে নিছেন, এটা জাস্ট নিয়ে নেন। এটা 1180-তে যাবে, খুব সুন্দর, এটা 1180 টাকায় যাবে। সো এইটা একটা গেল। তারপর এটা ওনাটা পাওয়া গেছে। আচ্ছা, এইটা যা সুন্দর, একেবারে সফট টাইপের কাপড়। এটার আমি ফটোশুট ভিডিও শুট করেছি, আমি পেজে দিয়ে দিব, আমি পেজের মধ্যে এটা পোস্ট করে দিব। তো এইটা গেল হচ্ছে আরেকটা ড্রেস, এটা মেরুন কালারের সাথে ম্যাচিং করে করা। ওটা আনতে থাকুক, আমি একটু কথা বলতে থাকি। কাজ করো সবাই, ফোন। আমাদের এই যে প্রোডাকশনে যে কাজগুলো হচ্ছে দেখেন, আমি না মানে আসি না ফ্যাক্টরিতে, শুধু এই মানুষগুলোর জন্য আসা। আপনারা এই এমন তো অবস্থায় অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের কাম্য। যে এই এমন একটা খারাপ সময়ও যে আপনাদের সাপোর্ট ভালোবাসা পাচ্ছি, এটা হচ্ছে অনেক বড় পাওয়া। আচ্ছা, এখানে যে যেটা দেখালাম ওটা সেলাইয়ের কাজ চলছে। অ্যান্ড যদি আরো দেখাইতে হয়, এখানে বেশ কিছু ওই যে হ্যান্ড ব্লকের কাজ হচ্ছে। এখানে নতুন নতুন প্যাটার্ন গুলো কাটিং করে রাখা, খুব সুন্দর, এগুলো আসবে। আপু যেহেতু ভিডিও দেখার সময়, তাই আপু ছবি তুলে পোস্ট করা হচ্ছে। আপু কেমন আছো তুমি? আপু তুমি কি ব্যবহার করো? মাশাআল্লাহ। আমি সাবান দিয়ে মুখ ধুই, লাক্স বডি ওয়াশ, 100 টাকা দামের না 200 টাকা দামের লাক্স বডি ওয়াশ দিয়ে গোসল করি, আর কি একটা সাবান দিয়ে মুখ ধুই, আর কিছুই করি না আপাতত।
এটাই মারা হচ্ছে এখানে।
গড গিফটেড বলতে পারে না, মাশাআল্লাহ, তাই না? আচ্ছা এইটা দেখেন, এই যে এগুলো রেডি হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে। বসা যাবে এখানে? এখানে আমি একটু বসে কথা বলি। ধরো
পেছনের ফ্যান অফ করতে হবে, চুল
আমি যেদিন মেকআপ করি ওই দিন আমারে দেখতে খুব বড় বড় লাগে, মেকআপ ছাড়া খুব সুন্দর লাগে। থাক না, প্রবলেম নাই তো, বাতাসে ভালোই লাগে। আচ্ছা এইটা গেল। এগুলোর কথাই বলতেছিলাম যে এগুলো এই যে এমন করে ধরো, এটা একেবারে নতুন প্রোডাকশন। এই তোমরা অফিসে আসো, আসবো নাকি? আচ্ছা এটা গেল আপা। এটা হচ্ছে আয়রন সেকশন, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার আমি লাইভ শেষ করে এটার পিকচার আমি আপলোড করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। একটু দূরে যা। সো আচ্ছা, আমার মনে হয় যে এখান থেকে খুলে খুলে দেখালে তোমরা একটু ভাঁজ করে কষ্ট করে।
ওটা ওখানে ফ্যান।
এই যে দেখতেছি কোন অ্যাঙ্গেল থেকে কেমন করে দেখতে ভালো হয়ে যায়। ওখানেও দেখিয়েছি সম্পূর্ণটা হাতের কাজ করা। আপু যদি বলি যে ব্যক্তিগতভাবে ভালো নেই, কারণ দেশের যে অবস্থা, আমার মনে হয় যারা আমার মতো ব্যবসায়ী আছে বা ছোট উদ্যোক্তা বা মাত্র শুরু করছে, আমাদের আসলে মানসিক অবস্থা ভালো নেই এ সময়। তারপরও কাজ করে যেতে হয়। এখন আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার এতগুলো মানুষের কি হবে বলেন?
রুমাল কটা পাড়ি দিয়ে একটা বস্তায় ঢুকাও।
আমাকে স্ট্রং থাকতে হয়। আমাকে মানে আগে আমি এত স্ট্রং ছিলাম না, বাট এখন আমার মনে হয় যখন মানুষের দায়িত্ব চলে আসে তখন হচ্ছে স্ট্রং থাকতে হয়। আপু এইগুলো পড়বে 1380 করে, যেগুলো 1880 টাকা, সবগুলো 1380-তে নিতে পারবেন। আচ্ছা না আপু, আমাদের এরকম কোনো ইয়ে নাই যে আমাদের কালার উঠে যায়, যারা ইউজ করে তারা জানে। হ্যাঁ, আর ডার্ক কালার গুলো থেকে একটা কষ রং যায়, ওটা ওয়াশ প্রসিডিউরটা আমি বলে দিই, ওইভাবে সবাই করে নেয়। এই যে এখানে একটু দেখাই, এই অল্প কয়েকটা করে করে আছে ড্রেস এখন, এগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানে ছায়া পড়ছে কিসের জন্য, এই হলো অবস্থা। ওরা এখন যে ব্লক করবে, দেখেন ডাবল ব্লক কিভাবে বসায়। এটা একটা সেলফ ব্লক, ওটার উপরে আবার এই যে ব্লক করছে। এইভাবে হচ্ছে 48 সাইজ অর্ডার 46 কেন সেন্ড করা হয়? আপনি এরকম তো হওয়ার কথা না, তবে অবশ্যই আপনার প্রবলেম সলভ করে দেওয়া হবে। আপু অনেকদিন হলো, 4 মান্থ ব্ল্যাক গ্রিন ড্রেসটা, এই যে ব্ল্যাক গ্রিন বুঝছেন, ওই যে গ্রিন কালার ওই ড্রেসটা নিয়ে আসেন, আমি একটু দেখাই।
ওটা
এটার কথা বলছি, আমি জানি ওটা আমাদের কাপড় আসে নাই, মানে আমরা তো সেম কাপড় ইয়ে করি সবসময়, কাপড়টা আসে নাই।
রিটার্ন করা হয়েছে।
এখানে রাখেন, এটার উপর রাখেন। এই যে এটার কথা বলছেন না আপু, এটা আমাদের অল্প কিছুদিন সময় দেন, আমরা করে দিচ্ছি। মানে এটার কালার একবার নিয়ে আসছিলাম, কালার আসে নাই।
কালার আসে না তো।
এটা কিন্তু আরো ডিপ, এটা আরো ডিপ কালারে হবে। আমি কিন্তু ওটা থেকে আপু হতে পারে সব কটন কাপড় তো মানুষের জীবনের যেখানে গ্যারান্টি তো হয়তো বা ডার্ক টোন এক্ষেত্রে হতে পারে, বাট আমাদের একমাত্র হিট আইটেম, এটা লাইভ না করলেও সেল হয়ে যায়, সেটা হচ্ছে এই টাইপের আইটেমটা। তো হয়তোবা আপনার সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা খারাপ হয়েছে, বাট অবশ্যই একটু শেয়ার করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলভ করে দেওয়ার। আচ্ছা এদিকে আসেন, তাহলে এদিকে দাঁড়াই আমি। হ্যাঁ আর ধর, আমি এখন এই মুহূর্তে আরেকটা ড্রেস দেখাবো আপনাদের, দেখে ধরবি যে আপুকে কোন অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে। আচ্ছা এইটা না, এটা কি আছে রেডি?
এটা হ্যাঁ, ওইটা
ওই যে ওটা না, এটা আমার অন্যতম পছন্দের একটা ড্রেস, এটা আমার অন্যতম পছন্দের একটা ড্রেস।
হ্যাঁ।
এটা আসার মানে এটা অলিভ কালার, সেদ্ধ জলপাই কালার। এখানে ইয়েলো মনে হলেও এটা সেদ্ধ জলপাই।
আর এটার ওড়না চলে আসছে।
ওকে, এইটা গেল ডিজাইন।
এটা ওড়না
এইটার ওড়নাটা দেখা যায়, তখন হচ্ছে এটার ওড়নাটা দেখায়নি। না না, ব্ল্যাক গ্রিন, ও ব্ল্যাক গ্রিন আনারকলিটা, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ও ওটা, এটা ওটা অল্প দিনে, আমি মনে নাই, আচ্ছা মনে পড়ছে, হ্যাঁ হ্যাঁ ওটা পাবেন আপনি ইনশাল্লাহ, পাবেন, ওটা পাবেন।
ওটা করছে, ওটা ওই যে দেখাইলাম না,
আচ্ছা সোনা পাখি, thank you so much আপু, thank you so much, কত মিস করি আপনাদের।
রাকিব পাচ্ছে, রাকিব
আচ্ছা এইটা, হ্যাঁ এটা এটা অনেক পছন্দ করবেন, মানে খুবই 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 পছন্দ। আচ্ছা কার সময় কেমন যাচ্ছে আর কি বলবো, আসলে সবকিছু মিলিয়ে আমাদের জীবন অনেকে অনেক রকম ভাবে ইয়ে করে, বাট আল্লাহর রহমতে আমার পেজে কেউ কোনো খারাপ কমেন্ট করে নাই। করবে কেন? আমি তো আসলে এখানে ফ্যাশন শো করছি না, রাইট? আমি কাজ করছি, এতগুলো মানুষের জন্য আমার কাজ করতে হয়। আমাকে যে ফ্রন্ট ক্যামেরায় দেখেন, আমি কিন্তু একা না, আমার সাথে কয়েকজন মানুষ আছে। হ্যাঁ, প্রায় আমার এই লাইভের সাথে জড়িত প্রায় 100 থেকে 150 মানুষ, তার হিসাব করলে আরো বেশি হবে। সো প্রত্যেকটা কাপড় বুনন থেকে প্রত্যেকটা কারিগর, কাটিং মাস্টার, সেলাই, সবকিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এই সেকশনটা। সো অবশ্যই এটাকে সম্মান জানানো উচিত। আপনারা যেরকম অফিসে যাচ্ছেন, মাস গেলে টাকা পাচ্ছেন, আমাদেরও কিন্তু মাস শেষে ফ্যাক্টরিটার ভাড়া দিতে হচ্ছে, এতগুলো আমাদের এমপ্লয়ি সবাইকে, সবারটা আমাকেই দেখতে হয়। সো এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন আমাদের, আপনারা পাশে আছেন বলেই আজকে এত দূর অব্দি আসতে পেরেছি। হ্যালো আপু, আপনি ইউএসএ তে, আমি দেখেছি ইউএসএ তে এত সুন্দর সুন্দর পিকচার, খুব সুন্দর লাগছে আপনাকে। Thank you so much আপু কমেন্ট করার জন্য। আচ্ছা গ্রিনটা দেখাবো, ওটা এখন তো এখন দেখাই তো লাভ নাই আপু, ওটা তো এখন দিচ্ছি না, ওটা কাপড়ই আসে নাই, এখন ওটা দেখালে হবে কি ওটাই সবাই ইয়ে করবে।
গ্রিনটা ওই কাপড় দিয়ে দিকে ওটা অর্ধেক কাজ হয়ে গেছে, কাজ অর্ধেক হয়েছে।
সো এই ছিল আমার একটা ফ্যাক্টরি আপডেট, একটা শর্ট লাইভের মাধ্যমে আমি দেখানোর ট্রাই করলাম।
হলুদটাই দেখা, কালোটা কইছে, কালোটাই তো
আশা করি সবাই যেভাবে প্রথম থেকে, আবার মনে হচ্ছে নতুন করে শুরু করতে হবে, সো যেভাবে সবাই প্রথম থেকে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার পাশে ছিলেন, সো এখনো ওই জিনিসটা আপনারা ধরে রাখেন। আর যদি রাতে আবার পসিবল হয় আমরা ব্যাক ক্যামেরাতে আবারও লাইভে আসবো। আর আমার করা ড্রেসটা আপাতত হবে না, যদি আসে তখন আমি জানিয়ে দিব।
হলুদটা স্যাম্পল, কালোটা কালো বডি মেরে রাখছিস যেটা, কালো বডি মেরে রাখছিস না একটা, ওইটা স্যাম্পল।
তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।